প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ, Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 35 নম্বর ক্লাস। এর আগে আমরা 34টি ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বা প্লেলিস্ট সেকশনে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নেবে, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা আপকামিং পরীক্ষায় পেতে চলেছো। তার আগে বলে দিই, প্রত্যেক দিন আমরা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে ফুল একদম GK থেকে শুরু করে রিজনিং, ম্যাথস, ইংলিশের ক্লাস আমরা নিয়ে এসেছি। তার ফ্রি রুটিন তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই এই অনুযায়ী ক্লাসগুলো তোমরা দেখবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। কি বলেছে? The judgement বইটির লেখক কে? Option A Khushwant Singh, option B Kuldip Nayar, option C Minoo Masani, option D Kiran Desai. The judgement বইটির লেখক কে? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর option B Kuldip Nayar. Next প্রশ্ন, সানশাইন অপারেশনের উদ্দেশ্য কি? অপশন এ কলকাতায় হকার উচ্ছেদ, অপশন বি ভারতের সাক্ষরতা অভিযান, অপশন সি গুজরাটের ভুজে ভূমিকম্পের জন্য ত্রাণ, অপশন ডি পাকিস্তানের লাল মসজিদে জঙ্গি দমন। সানশাইন অপারেশন কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন এ কলকাতায় হকার উচ্ছেদ। নেক্সট প্রশ্ন, ওজন দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? অপশন এ 11ই জুলাই, অপশন বি 1 জুন, অপশন সি 16ই সেপ্টেম্বর, অপশন ডি 1 ডিসেম্বর। ওজন দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন সি 16ই সেপ্টেম্বর। আচ্ছা বলো তো 1 ডিসেম্বর কি? 1 ডিসেম্বর হচ্ছে বিশ্ব এইডস দিবস। 1 ডিসেম্বর কি? বিশ্ব এইডস দিবস হিসেবে পালিত হয়। 5ই জুন কি? পরীক্ষায় বহুবার এসেছে এবং আসতেও পারে। 5ই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, মনে থাকবে। নেক্সট, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Option A badminton, option B billiards, option C lawn tennis, option D table tennis. Thomas Cup কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন এ ব্যাডমিন্টন। মনে রাখবো এই থমাস কাপ হচ্ছে পুরুষদের ব্যাডমিন্টন টুর্নামেন্টের একটি কাপ, আর মহিলাদের বললে কি হবে ব্যাডমিন্টনের? সেটা হয়ে যাবে উবের কাপ। মনে রাখবো থমাস কাপ হচ্ছে পুরুষদের ব্যাডমিন্টন এবং মহিলাদের হচ্ছে উবের কাপ। নেক্সট, কিসের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত? অপশন এ সিলিকন উপাদান, অপশন বি নদী উপত্যকা, option C computer software, option D পরিবেশ সংরক্ষণ। কিসের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত? সঠিক উত্তর অপশন সি কম্পিউটার সফটওয়্যার।
মনে রাখবো ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। কি মনে রাখবো? পরীক্ষায় কিন্তু আসে, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। Clear? Next, Wings of Fire আত্মজীবনীমূলক বইটি কে লিখেছেন? Option A Jawaharlal Nehru, option B Mahatma Gandhi, option C APJ Abdul Kalam, option D Michael Jackson. Wings of Fire আত্মজীবনীমূলক বইটি লিখেছেন এপিজে আব্দুল কালাম। জওহরলাল নেহেরুর লেখা আত্মজীবনী কি না অ্যান অটোবায়োগ্রাফি। মাইকেল জ্যাকসনের লেখা আত্মজীবনীমূলক কি না মুন ওয়াক। তোমাদের জন্য আজকের ক্লাসের হোমওয়ার্ক থাকছে মহাত্মা গান্ধীর লেখা একটি আত্মজীবনীমূলক বইটির নাম তোমরা কমেন্টে জানাবে। নেক্সট 7 নম্বর প্রশ্ন, আধুনিক কার্টুনের জনক কাকে বলা হয়? Option A Philip Astley, option B William Hogarth, option C Mary Shelley, option D Carl Benz. আধুনিক কার্টুনের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি উইলিয়াম হোগার্থ। আরেকটা প্রশ্ন এখান থেকে আসে, ফিলিপ অ্যাস্টলকে কি বলা হয় না আধুনিক সার্কাসের জনক? মনে রাখবো ফিলিপ অ্যাস্টলকে বলা হয় আধুনিক সার্কাসের জনক। তোমরা অবশ্যই জ্ঞানমুকুট অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, GYANMUKUT, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকেও তোমরা অ্যাপটা ইনস্টল করে নিতে পারো। এবার প্রশ্ন হচ্ছে তোমরা অ্যাপটা কেন ইনস্টল করবে? অ্যাপটা এই জন্য ইনস্টল করবে, প্রত্যেক শনিবার বিকেল 5টা থেকে রাত্রি 12টা পর্যন্ত লাইভ মক টেস্ট হবে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে। যে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হওয়ার কথা আছে জানুয়ারি 18 তারিখ থেকে সম্ভবত, সেই পরীক্ষার জন্য আমরা নিয়ে এসেছি প্রত্যেক শনিবার ফ্রি মক টেস্ট, সেগুলো তোমরা ওই অ্যাপেই পাবে। সেই মক টেস্টের ফুল অ্যানালিসিস ক্লাস প্রত্যেক রবিবার হবে, অর্থাৎ মক টেস্টের পরের দিন। অবশ্যই অ্যাপটা ইনস্টল করে নাও, জাস্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবে তাহলেই হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ওনাম কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? Option A Tamil Nadu, option B Karnataka, option C Andhra Pradesh, option D Kerala. Onam কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? সঠিক উত্তর অপশন ডি কেরল। নেক্সট 9 নম্বর প্রশ্ন, বাল্মীকি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Option A Maharashtra, option B Gujarat, option C Tamil Nadu, option D Bihar. Valmiki national park কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি বিহার। একটা প্রশ্ন আছে, গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মনে রাখবো গুজরাট। নেক্সট এবং আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, নিচের কোন বেদটি জাদুবিদ্যা ও মন্ত্র নিয়ে রচিত? Option A Rigveda, option C Yajurveda, option B Samaveda, option D Atharvaveda. নিচের কোন বেদটি জাদুবিদ্যা ও মন্ত্র নিয়ে রচিত? সঠিক উত্তর অপশন ডি অথর্ববেদ। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? সামবেদ কিসের সাথে যুক্ত? সামবেদ হচ্ছে সঙ্গীত।
ঋগ্বেদ কি? ঋগ্বেদ হচ্ছে প্রাচীন বেদ, মনে রাখবো প্রাচীন বেদ হচ্ছে ঋগ্বেদ। এই ছিল আজকের 10টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তোমরা যদি School Service Commission Group C Group D পরীক্ষার জন্য নোটস নিতে চাও, জিকের নোটস, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। ডিটেলস ডেমো পিডিএফ তোমরা আমাদের কাছ থেকে নিয়ে দেখতে পারো, ভালো লাগলে তখন পারচেস করবে। এই ফুল জিকের নোটস তোমরা পেয়ে যাবে মাত্র 99 টাকায়। আর প্রতি কেউ যদি কোনো একটা সিঙ্গেল সাবজেক্ট নিতে চায় তাহলে পার সাবজেক্ট পড়বে 21 টাকা করে। আর যদি তুমি সমস্তটা একসাথে নাও তাহলে তোমরা পেয়ে যাবে 99 অর্থাৎ 99 টাকায়। প্রচুর প্রশ্ন এখানে আছে অন লিনিয়ার করে, সাথে এমসিকিউ, প্রায় তোমরা এখান থেকে 11,000 কোশ্চেন পাবে, টোটাল 11,000 প্লাস কোশ্চেন পাবে। তাই অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডেমো পিডিএফগুলো দেখে নাও। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং তুমি যদি চ্যানেলে নতুন না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.